আমি দেখলাম ওই দিন আসিফ মাহমুদ সজীব ভুইয়া একজন উপদেষ্টা, যিনি ছাত্রদের সমন্বয়ক ছিলেন, কি ছিলেন? এটা কথা খুব, এটা কোট করে রাখবেন, এটা খুব গুরুত্বপূর্ণ। আসিফ মাহমুদ সজীব ভুইয়া তিনি তার Facebook পোস্টে লিখেছেন, অনেকে হয়তো দেখে থাকবেন, যে আমরা চূড়ান্ত বিপ্লবের জন্য তৈরি ছিলাম, যদি শেখ হাসিনা না পালাইতো আমরা প্রয়োজনে সশস্ত্র হইয়া অস্ত্র নিয়া তাদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করতাম। কথাটা কেউ দেখছেন? লেখাটা কেউ দেখছেন? এরা কি সব বেখবর নাকি? আসিফ মাহমুদের ছিলেন না নাকি? ছাত্রদের উপদেষ্টা হয়েছে, ছাত্রদের পক্ষ থেকে সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভুইয়া, উনি তার Facebook পোস্টে সে লিখেছে যে যদি এই বিপ্লবকে কেউ নস্যাৎ করতে চায় তাহলে আমরা প্রয়োজনে আবার চূড়ান্ত বিপ্লবের ডাক দিব, সেই বিপ্লব হবে প্রয়োজনে অস্ত্রের বিপ্লব। আচ্ছা, গণতন্ত্রের জন্য কিংবা দেশকে বাঁচানোর জন্য যদি কেউ সশস্ত্র বিপ্লবের ডাকের কথা বলতে পারে, তাইলে আমি ইসলামের জন্য কি সশস্ত্র বিপ্লবের কথা বলতে পারবো না? তাইলে আপনি দিন বুঝেন নাই। আল্লাহ বলছে, ওয়া আ'ইদ্দু লাহুম মাস্তাতা'তুম মিন কুওয়াহ ওয়া মিন রিবাতিল খাইল তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম। তোমরা শক্তি অর্জন করো, কুওয়াত অর্জন করো, নিক্ষেপ করা শিখো, ক্ষেপণ করা শিখো। আল্লাহ নিজে বলতেছে, এমনকি তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম, তোমরা তোমাদের শত্রু এবং আল্লাহর শত্রুদের অন্তরে ভয় ধরায় দাও। আর ভয় কি বাঁশের লাঠি লইল হইব? অস্ত্র লইতে হইব দিনের জন্য। প্রয়োজনে আমরা হব তালেবান, বাংলা হবে আফগান ইনশাআল্লাহ। তোরা যদি ইসরায়েলের ভূমিকায় অবতীর্ণ হস, আমরা হামাসের ভূমিকায় অবতীর্ণ হব। তোরা যদি আমেরিকা কিংবা ব্রিটেনের ভূমিকায় অবতীর্ণ হস, আমরা তালেবানের ভূমিকায় অবতীর্ণ হব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমরা স্বাধীন। আমরা কি? আমরা গোলাম কার? এই দেশে একদলকে দেখবেন ভারতের গোলাম, একদল দেখবেন আমেরিকার গোলাম, আরেক দল দেখবেন চীনের গোলাম। গোলামের অভাব নাই, এরা সব গোলামের বাচ্চা। এরা কি? এরা সব, এরা প্রধানমন্ত্রী কিন্তু ভারতের গোলাম। হ্যাঁ, কি হাস্যকর কথা! দেখতে বিরাট ক্ষমতাশীল প্রধানমন্ত্রী, যার কথার উপরে কেউ চলতে পারে না, হ্যাঁ কার গোলাম? আর আমরা জেলে গিয়েও কার গোলাম? আল্লাহর গোলাম। সুবহানাল্লাহ। আমরা জেলে যাইতে পারি কার গোলাম? রিমান্ডে যাইতে পারি কার গোলাম? ফাঁসিতে ঝুলতে পারি কার গোলাম? আর শেখ হাসিনা প্রধানমন্ত্রী তাইকেও কার গোলাম? ওবায়দুল কাদের গরম গরম বক্তব্য দিয়াও কার গোলাম? ভারতের মোদির গোলাম। এরা মোদির রয়ের কথা ছাড়া উঠতও না, বসতও না।
কেউ এই সরকার বলেন, ওই সরকার বলেন, কিংবা এই দল বলেন, ওই দল বলেন, এই সমস্ত দলগুলোরে দেখা শেষ, এই দলগুলোর সমস্ত বড় বড় লিডারদের সাথে বসা শেষ, বোঝা শেষ। এরা এক এক দল এক এক দেশের গোলামি করে, আমরা কার গোলামি করব? রাজি আছেন তো ইনশাআল্লাহ? তো যে আয়াত তিলাওয়াত করলাম, চাইবো কার কাছে? কষ্ট লাগতেছে, কথাগুলো করা হয়ে যাইতেছে। আমরা গোলামি করব একমাত্র, কথা কয় না কার? এই দুনিয়ায় যদি সরকারের পক্ষে সাফায়ও গায়, পৃথিবীর সব সরকার মিললেও আমার একদিন বেশি বাঁচাইতে পারবো? হ্যাঁ, এক ঘন্টা, এক মিনিট, এক সেকেন্ড। যেদিন আল্লাহ মৃত্যু রাখছে, ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ ওয়া লা ইস্তাকদিমুন, এক বিন্দু এদিকে হবে না সেদিকে হবে না। হবে রে? সরি ভাই, হবে ভাই, হবে। এক বিন্দু এদিক সেদিক যেহেতু হওয়া সম্ভব না, তাইলে সব ক্ষমতার মালিক যে ভয় পাইলে, ভয় পাইলে কারে পাবো? সুবহানাল্লাহ। চাইবো কার কাছে? দরগার কাছে আর জীবনে চাইবেন? দুর্গার কাছে চাইবেন? হ্যাঁ, সরকারের কাছে, পীরের কাছে, বাবার কাছে চাইবো কার কাছে? তাল্লুক মা আল্লাহ। রিক্সাওয়ালা হইতে পারেন, দিন মজুর হইতে পারেন, দিন আনেন দিন খান, সমস্যা নাই। যদি আল্লাহরে ভয় পান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, বউটারে পর্দায় রাখেন, হালাল হারাম বুঝা ইনকাম করেন, আপনার মর্যাদা বড় বক্তা, বড় মুফতি, বড় শাইখুল হাদিসের চাইতে আল্লাহর কাছে বেশি। যেই বক্তা, যেই মুফতি, যেই শাইখুল হাদিস পেট আর পকেটের ধান্দা করবে, এর চাইতে ওই রিক্সাওয়ালা যে নামাজ পড়ে, আল্লাহর ভয় করে, বউরে পর্দায় রাখে, এর মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। তাইলে তাল্লুক মা আল্লাহ, ইসলামে তাল্লুক মা আল্লাহটা এমন, গান্ধিগিরি নাই যে পিসাব লাগবো, বাবা লাগবো, ও আছে তা আমনের দোয়া কবুল হইব না পিসাবের দোয়া কবুল হইব। আরে পিসাবে মেলা মানুষের লগে এক লগে দোয়া করবো, আর আমনের ডিরেক্ট আল্লাহর কাছে আমনের দোয়াটা করবো। পাওয়ার কোনটার বেশি? আমনেরটা বেশি নিয়ে আপনি আপনার জন্য চাইবেন, আপনি আল্লাহর কাছে সুবহানাল্লাহ। মালিক এত খুশি হয় চাইলে, আল্লাহ পাক এত খুশি হয় চাইলে। হে ভাই, পৃথিবীর কোনো বান্দা নামাজ পড়তো না, রোজা রাখতো না, গুনাহ করতো, মেয়ের পিছনে চলতো, বিভিন্ন খারাপ কাজে, বিভিন্ন গুনাহের কাজে জড়ায় গেছিল, নেশা করতো, এই বান্দারা যখন আল্লাহর কাছে আল্লাহ কয়ে ডাক মারে, মরুভূমিতে উট হারায় গিয়া পাগলের মতো হয়ে যাওয়া লোক উট ফিরা পাইলে যে খুশি হইতো, ওই ব্যক্তির চাইতেও আমার আপনার রব কোন বান্দা গুনাহ চাইরা দিয়া আল্লাহ কয়ে ডাক মারলে আরো বেশি খুশি হয়।
সুবহান
ডাকবো কাকে?
আল্লাহ, আল্লাহ।
চাইবো কার কাছে? আল্লাহর কাছে। এই আয়াত যেটা বললাম এটাই, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ কয় তোমরা চাও সবর এবং নামাজের মাধ্যমে। সবর তিন প্রকার, সবর আনিত তাআ, সবর আনিল মুসিবা, সবর আনিল মাসিয়াত। সবর আনিল মাসিয়াত, গুনাহের ক্ষেত্রে সবর। গুনাহ করতে মন চাইতেছে, নফস মানতেছেই না, শরীর কিলবিল করতেছে, একটা মেয়ের সাথে নাউজুবিল্লাহ জিনা করতে মন চাচ্ছে, নেশা করতে মন চাচ্ছে, বিভিন্ন খারাপ কাজে জড়ায় যেতে মন চাচ্ছে, মনের ইচ্ছার বিরুদ্ধে গিয়া আল্লাহ আমার মন চাচ্ছে, আল্লাহ আমি পানাহ চাই, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহ আমার শয়তান থেকে বাঁচান, কাপড়ায় দুইটা পইরা রইছেন, এটাকে বলে সবর আনিল মাসিয়াত। আল্লাহ কয় বান্দা তোর লাগি জান্নাত। সবর আনিত তাআত, সবর আনিত তাআত। কোরআন বলতেছে, হাদিস বলতেছে নামাজ পড়ো, কোরআন বলতেছে রোজা রাখো, কোরআন বলতেছে জিহাদ করো। নিজের মতের বিরুদ্ধে গেলেও আল্লাহর কথা মানা। ফজরের সময় কম্বলটা মোড়া দিয়া শুইছি, হাইরে ঠান্ডা, উঠতে মন চাইছা, যা কম্বল ফেলাইয়া দিলাম, আল্লাহর কাছে গেলাম, এটারে কয় সবর আনি তাআত, কোরআনের ইতাআত। ওলামায়ে কেরাম ডাক দিছে, সমস্ত ভ্রান্ত মতবাদ, সমস্ত জালেমদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে, ইসকনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে। ওলামায়ে কেরামের ডাকে সাড়া দেওয়া সবর আনি তাআত। মন চাচ্ছে না তবুও ময়দানে যাওয়া সবর আনি তাআত। সবর আনিল মুসিবা, বিপদ হয়ে গেছে, ছেলেটা মারা গেছে, মেয়েটা মারা গেছে, আল্লাহ মাফ করুক, গরুটা হারায় গেছে, টাকা পয়সা হারায় গেছে, মেয়েটা অসুস্থ হয়ে গেছে, নিজে অসুস্থ হয়ে গেছি, এই ক্ষেত্রে সবর করা, এটার নাম হলো সবর আনিল মুসিবা। এই জন্য যাজা আছে আল্লাহর কাছে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই সবরের ক্ষেত্রে আল্লাহ পাক বলে, হাদিসের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, সরি, হাদিসে কুদসির মধ্যে আসছে যে ফেরেশতা যখন ডাক দিবে, বিচার যখন শুরু হয়ে যাবে, এমন অবস্থায় একদল লোক কওয়া নাই বার্তা নাই জান্নাতের দিকে চলে যাবে। সুবহানাল্লাহ। কোন ধরনের হিসাব এখনো বাকি হয় নাই, কোন দিকে যাবে? জান্নাতের দিকে। ফেরেশতা আটকাবে, জান্নাতের ফেরেশতা রিদওয়ান, এই তোমরা কই যাও, দাঁড়াও। এরা কয়, এই ফেরেশতা শোনো নাই আল্লাহর কথা, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ বলছে যে যারা সবরকারী এদের জন্য রয়েছে বিনা হিসাবে জান্নাত। সুবহানাল্লাহ। ফেরেশতা শোনো, আমরা সেই সবরকারী যারা গুনাহ করতে মন চাইলেও করি নাই, যারা আলেমদের কথা শুনেছি, কোরআনের কথা শুনেছি, আমার বাচ্চা পর্যন্ত মরে গিয়েছিল, আল্লাহর জন্য সবর করছি, আল্লাহর কাছ থেকে প্রতিদানের আশা করছি। আর আল্লাহ বলছে ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আমাদের তো হিসাব ছাড়া আল্লাহ নিজে করছে। সুবহানাল্লাহ কয় না? তাইলে আমরা সবরকারী হব তো? ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ নিজে বলছে আমি সবরকারীদের সাথে আছি।